আজকে দর্শকের গরু দেখাও বেটা, দেখো রেডির উপর রেডি, মানে রেডির মেলা, রেডির মেলা নিয়ে আসছে।
সব আজকে রেডির মেলা নিয়ে আসছেন,
আর সুপার কালেকশন বস্তা, হ্যাঁ সুপার কালেকশন।
সুপার কালেকশন নিয়ে আসছেন আজকে। কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আজকে মোট ছয়টা গরু দেখাবো দর্শকে, ছয়টা গরু দেখাবো, কেউ কার চেয়ে কমতি না।
ছয়টা গরু দেখাবেন। আচ্ছা আচ্ছা, কি কি জাতের গরু রাখছেন আজকে?
আজকে হলস্টার ফ্রিজেন আছে আর ফিলাকবি বাচ্চা আছে, ফিলাকবি মুন্ডি বাচ্চা আছে, ফিলাকবি বাচ্চা আছে।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান আছে আর ফ্লেকভি বাচ্চা আছে। মোট কয়টা রাখছেন আজকে বাচ্চা?
আজকে মোট ছয়টা দর্শকের জন্য দেখাবো।
ছয়টা বাচ্চা রাখছেন আজকে। আচ্ছা, আপনার ঠিকানা পরিচয়টা একটু দর্শকদের উদ্দেশ্যে দিয়ে দিবেন।
আমার নাম হামিম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকুলা হাটের পূর্ব পাশে, বাড়ি এবং খামার।
আচ্ছা, এই লোকেশনে আসলে আপনাকে পাবে।
এই লোকেশনে আসলে পরে আর এই নাম্বার কন্ট্যাক্ট নাম্বার সাথে যোগাযোগ করলে আমি যে কোনো প্রান্তে থাকলে পরে আমি তাকে রিসিভ করে নেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আজকে যে গরুগুলো রাখছেন চলেন আমরা দর্শকদের একে একে যাচাই বাছাই করে দেখাই।
অবশ্যই দেখ,
কাকা, সিরিয়ালের শুরুতে একটা চমৎকার কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু রাখছেন এটা?
এটা ফিলাকবি বাচ্চা বেটা, ফিলাকবি মুন্ডি বাচ্চা, ফিলাকবি মুন্ডি বাচ্চা।
ফ্লেকভি মুন্ডি বাচ্চা। যেহেতু মুন্ডি বাচ্চা আমরা মাথাটা আগে দেখাই দিব দর্শকদের।
অবশ্যই মাথা ভালো করে দেখাও, জেনুইন মুন্ডি না হলে পর ডাইরেক্ট গরু রেখে দেবে, গরু আমি ছাড়িয়ে দেবো না।
আচ্ছা, সিংহের তো কোনো অস্তিত্ব আমরা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ ভালো করে দেখাও।
আচ্ছা, বয়সটা কেমন হবে এটার?
বয়স সাত মাস সাড়ে সাত মাস বয়স হবে।
সাত থেকে সাড়ে সাত মাস আছে।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল তো? গ্রোথটা তো মাশাআল্লাহ অনেক ভালো আসছে।
ফিলাকবি মানে গোদের সেরা।
বয়সটা কত বললেন?
সাত মাস সাড়ে সাত মাসের মধ্যে।
সাত মাসের মধ্যে মানে এরকম মানে এরকম বডি চলে আসে, মানে সময় আরো পড়ে আছে সব।
হ্যাঁ এরকম বডি চলে আসছে ইনশাল্লাহ। সময় তো পড়ে আছে, এগুলো হবে এখন পরবর্তী হাতে।
নিপিল চারটা দর্শকদের দেখাই দিই।
অবশ্যই নিপিল চারটা দেখাও যে নিপিলের মানে গুণাগুণ কত, একদম একেবারে ছড়ানো আছে, মানে এরম সোফা দেখাও ভালো করে।
এবার নিপিল চারটা তো মানে চার জায়গায় ছড়ানো ছিটানো আছে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো তো মাশাআল্লাহ অনেক বড়, মানে মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ মোটা মোটা আছে, ভালো করে দেখাও।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কেমন রাখতেছেন এটার?
এটা বাচ্চার দাম আজকে পঁচানব্বই হাজার টাকা দাম নেব, মাত্র পঁচানব্বই হাজার।
মাত্র পঁচানব্বই হাজার টাকা। দাম দরকে সুযোগ রাখছেন?
হালকা সীমিত সম্মানিত,
সীমিত সম্মানে কিছু কম করবেন।
হ্যাঁ হালকা সীমিত কিছু কম বেশি
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের প্রথম গরু। চলুন সিরিয়ালের দুই নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখাই দর্শকদের।
অবশ্যই দেখ,
সিরিয়ালের দুই নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, মানে একটা থেকে একটা গরু সুন্দর রাখছেন আজকে।
কেউ কাছে আজকে কমতি নাই। ভালো করে দর্শকের দেখাও যে আমার মুখের কথা নেবে না, দেখে সে যাচাই বাছাই করবে যে কোনটা কার কাছ থেকে নেবে।
আচ্ছা আচ্ছা, দর্শক যাচাই বাছাই করে গরু কিনবে।
হ্যাঁ আজকে দর্শক যাচাই বাছাই করবে।
এটা কি জাতের গরু রাখছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা ভালো করে দর্শকের দেখাও, গলা কোনো, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, গলায় কোনো কম্বল নাই, নাভি নাই, ভালো করে দেখাও।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। আচ্ছা, আমরা কম্বল বা নাভি কিছুই দেখতে পাচ্ছি না। নাভি কম্বল থাকলে দর্শকদের নেওয়ার দরকার নাই, দর্শক যাচাই বাছাই করে তারপর গরু ক্রয় করবে।
হ্যাঁ নেওয়ার দরকার নাই, যাচাই বাছাই করে সে গরু নেবে। হ্যাঁ অবশ্যই দেখাও নিপিল সেটটা ভালো করে দেখাও, ভালো করে দেখাও, একেবারে চার জায়গায় ছিটানো আছে।
এটা নিপিল চারটা কেমন আছে দেখেন দর্শক। নিপিল চারটা দেখতে পাচ্ছেন, একবার চারটা নিপিলই চার জায়গায় ছড়ানো ছিটানো আছে। আর ছোট বাচ্চা হিসেবে তো এখনই তলাটা অনেক ভালো আসছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ এখনো সেই তলাটা ভালো ছিল।
ল্যাঞ্জাটা হাঁটুর উপরে আছে তো নাকি?
হ্যাঁ একেবারে ন্যানসাটা মানে কাকে বলে দেখাও।
হ্যাঁ, একবারে হাঁটুর উপরে তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা বয়স বারো মাস সাড়ে বারো মাসের মধ্যে।
এটা বয়সটা কেমন হবে? বারো থেকে সাড়ে বারো মাসের মতো আছে এটা বয়স।
হ্যাঁ এটা প্রাইস আজকে বর্তমানে এক ফিক্সড প্রাইস থাকবে পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার।
এটার প্রাইসটা কেমন যাচ্ছে? ফিক্সড প্রাইস পঁচাশি হাজার টাকা। যে কোনো দর্শক নিলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ নাম্বার যোগাযোগ করে নিতে পারবে
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার গরু। চলেন তিন নাম্বার গরুটা দেখায় দর্শকদের।
অবশ্যই। দেখো
সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি এটা তো আরো বড় সড়ো গরু দেখতে পাচ্ছি
বড় সড়ো মানে কাকে কয়, ভালো করে দেখাও দর্শকের বডি শেপটা কি আছে,
মাশাআল্লাহ। বডি তো এখনই মাশাআল্লাহ অনেক ভালো বডি আসছে।
খুব ভালো বডি মানে কাকে, খুব ডবল বডির বাচ্চা, ভালো করে দেখাও।
আচ্ছা, এটা কি জাতের গরু রাখছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা প্রথমে বললাম কেউ কার কম না, ভালো করে দর্শক দেখাও যে কি জিনিস এগুলো।
মাশাআল্লাহ, মানে একটা থেকে একটা গরু আজকে মানে সুন্দর রাখছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ সুন্দর আছে ইনশাল্লাহ, ভালো করে দর্শক।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন হবে?
এটা বয়স তেরো মাস সাড়ে তেরো মাস বয়স চলে।
তেরো থেকে সাড়ে তেরো মাস বয়স আছে, সম্পূর্ণ সুস্থ সবল তো?
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল, আর এক থেকে দেড় মাসের মধ্যে ইনশাল্লাহ এটা আসবে।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া তো দেখতে পাচ্ছি ঠিক আছে।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল।
নিপিল চারটা কি অবস্থা আছে?
নিপিল চারটা ভালো করে দর্শকের দেখাও যে নিপিল চারটা কত সুন্দর, ভালো করে দেখাও।
হ্যাঁ, নিপিল চারটা আমরা চার জায়গায় দেখতে পাচ্ছি, চারটা নিপিলই ছড়ানো ছিটানো আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ একদম সিস্টেম কালার প্রিন্ট একই রকম কালার প্রিন্ট আছে, ভালো করে দেখাও, একই রকম আছে।
এই পাশে কালারটা একটু দেখাই দিই। আচ্ছা, দুই পাশের প্রিন্টই তো একই রকম দেখতে পাচ্ছি। সিরিয়ালের চার নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা তো আরো বড় সড়ো টাইপের একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু রাখছেন?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ভালো করে দেখাও যে বাচ্চাগুলো কেমন।
আচ্ছা মাশাআল্লাহ, মানে একটা থেকে একটা প্রিন্টে মাশাআল্লাহ সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ একটা থেকে একটা প্রিন্ট আরেকটা সুন্দর আছে, দেখেন ভালো করে দেখাও।
এর যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখাই দিবেন।
কম্বল নাই, গলা দিক ভালো করে ধরো, একদম হাঁস গলা, নাভি নাই, ভালো করে দেখাও।
গলাটা তো একবারে হাঁস গলা দেখতে পাচ্ছি।
নাভির কোনো একদম কোনো কিছু নাই, সমান।
আচ্ছা, নাভিটা একবারে কোনো কিচ্ছু না, একবারে সমান।
এবং মাজা থেকে ঘাড় দেখাও, কোনো ঘাড়ে কোনো চোট নাই না, অবশ্যই দেখাও।
মাজাতে একবারে ইস্টের একটা মাজা দেখতে পাচ্ছি, কোনো চোট দেখতে পাচ্ছি না। আর নিপিল চারটা দেখি কেমন আছে। নিপিল চারটা চার জায়গায় দেখতে পাচ্ছি, চারটা নিপিল তো গোলাপি, তলাটাও তো এখন অনেক ভালো আসছে।
নিপিল চারটা চার জায়গা আছে, আর থুকনাটা হ্যাঁ চারটা নিপিলি গোলাপি, ভালো। হ্যাঁ খুব ভালো, মানে রেডি হয়ে আসছে এখন, কিন্তু আস্তে আস্তে বড় আসছে।
আচ্ছা, প্রিন্টটা আমরা এই পাশ থেকে একটু দর্শকদের দেখাই দিই।
ভালো করে দেখাও, একই রকম প্রিন্ট আসছে, একই রকম আসছে।
আচ্ছা, দুই পাশ থেকে প্রিন্ট একই রকম আছে। বয়সটা কেমন হবে এটার?
এটা তেরো মাস সাড়ে তেরো মাস চলে।
এটাও তেরো থেকে সাড়ে তেরো মাস আছে বয়স।
হ্যাঁ
এটার প্রাইসটা কেমন যাচ্ছে?
এটাও এক লক্ষ দশ হাজার টাকা দাম, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের চার নাম্বার করে। চলেন পাঁচ নাম্বার যে গোটা রাখছেন সেটা দেখা দর্শকদের।
অবশ্যই দেখা।
সিরিয়ালের পাঁচ নাম্বার যে গোটা দেখতে পাচ্ছি, এটা কি যাতে করে রাখছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ভালো করে দর্শকের দেখাও যে এই বডি শেপটা ভালো করে দর্শকের দেখাও যে এটার বয়স গতকালকে হিট হয়েছিল।
মাশাআল্লাহ, এটার বয়স কেমন হবে আগে তাই বলেন। গতকালটা একবার হিটে আসছিল, মানে প্রথম হিটে আসছিল জন্য মানে কনসেপ্ট করার নাই।
হ্যাঁ গতকালকে হিট হয়েছিল, মানে মিস্টেক করানো হয়েছে। হ্যাঁ মিস্টেক করা দেওয়া হয়েছে।
আচ্ছা
এখন যার বাসা যাবে সে কোন ধরনের বীজ দিয়ে তৈরি করবে সে তার ব্যাপার, মানে আমি ওই জন্য দিই নাই।
আচ্ছা আচ্ছা, মানে
আর দ্বিতীয় কথা দেওয়া যায় তো প্রথম বকনা হিসাবে তো আমি দিলাম না।
এটা ফ্রিজিয়ান গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকে আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি তো।
হ্যাঁ অবশ্যই ভালো করে দেখাও, কালার প্রিন্ট মাজার শেপটা দেখাও, যে মাজার শেপ দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, প্রিন্টটা তো মনে হচ্ছে হাতে গড়া প্রিন্ট একবারে।
হ্যাঁ মনে হচ্ছে কত সুন্দর কালার সাদা মিক্স করা, ভালো করে দেখাও, একদম স্ট্রেট, মানে কাকায় ভারী মাজা যাকে বলে
মাশাআল্লাহ, এবার মাজাটাও তো একবারে স্ট্রেট একটা মাজা দেখতে পাচ্ছি। আচ্ছা, ল্যাঞ্জাটা দেখি হাঁটুর উপরে আছে কিনা।
একেবারে ভালো করে দেখাও, এই যে একেবারে দেখাও।
হ্যাঁ, ল্যাঞ্জাটা একবারে হাঁটুর উপরে আছে। নিপেল চারটা দেখি কি অবস্থা।
নিপিল চারটা মানে কাক কয়,
মাশাআল্লাহ, মনে হচ্ছে এখনই তো দুধ দুধ দহন করা যাবে।
দুধ দহন করা যাবে, এত সুন্দর থুপ না, চার জায়গা আছে।
মাশাআল্লাহ, চারটা নিপেল চার জায়গায় আছে। এই পাশে কালারটা একটু দেখি।
অবশ্যই দেখাও যে বাচ্চাটা কালার প্রিন্ট এই পাশ থেকে, আর হাত পাগুলা হাত পাগুলা দেখাও যে হাত পাগুলা
মাশাআল্লাহ, দুই পাশের প্রিন্টই একই রকম আছে। আচ্ছা, পা গুলা তো গিরাগুলো তো অনেক মোটা মোটা আসছে।
অনেক মোটা মোটা।
এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা, এর সঙ্গে আর একটা জোড়া আছে।
আচ্ছা, এর সাথে আপনার একটা জোড়া আছে, এটার প্রাইস চাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ পনেরো হাজার টাকা দাম।
আচ্ছা, তো চলেন সর্বশেষ যে গরুটা রাখছেন সেটা দেখায় দর্শকদের।
অবশ্যই দেখা।
সিরিয়ালের সর্বশেষ যে ছয় নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি করে রাখছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, পরিপূর্ণ রেডি বাচ্চা, সর্বোচ্চ দশ থেকে পনেরো দিনের মধ্যে এটা আসবে,
দশ থেকে পনেরো দিনের মধ্যে হিটে চলে আসবে এটাও।
হেঁটে চলে আসবে।
আর আগে যেটা দেখলেন ওটা অলরেডি হিটে আসছিল।
অলরেডি হেঁটে চলে আসছে, ওটা আবার বিশ দিন সময় লাগবে, আবার পরবর্তী রাউন্ডে আসবে।
আচ্ছা, এর যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখাই দিবেন।
ভালো করে দর্শকের দেখাও যে গলায় কোনো ঝোল কম্বল আছে কিনা।
আচ্ছা, কম গলাটাতে একবারে হাঁস গলা দেখতে পাচ্ছি।
হ্যাঁ একদম হাঁস গলা মানে কাটতে হয়, ভালো করে দেখাও, একেবারে দেখাও, এক
আচ্ছা, নাভিটাও নাভি টাভি কিচ্ছু দেখতে পাচ্ছেন, একবারে সমান।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
দেখো নাভি কুমল খুব ভালো করে দেখাও দর্শকের, অবশ্যই দেখাও।
নিপেল চারটা দেখি কি অবস্থা আছে।
নিপিল চারটা দেখাও,
দর্শক নিপেল চারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এখনই তো এখনই তো তলাটা অনেক ভালো আসছে।
চারটা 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 চার জায়গায় আছে, কত সুন্দর দেখাচ্ছে কেন।
চারটা বাট আমরা চার জায়গায় দেখতে পাচ্ছি, পাঁচটা বাট তাহলে কিন্তু দর্শক নিবে না।
হ্যাঁ না দর্শক পাঁচটা পাঁচটা গরু আমি কিনেও না, আমি দেখি শুনে নিজে যাচা বাচা করে কিনে আমার।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখতেছেন?
এটাও এক লক্ষ পনেরো হাজার টাকা দাম নেবে।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, যে কোনো দর্শক নিলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে ক্রয় করতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে আমার থেকে।
কাকা আপনার গরুগুলো তো দেখলাম, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে যাচ্ছেন?
দর্শকের উদ্দেশ্যে প্রতিনিয়ত আমি বলি, খামার তৈরি করতে হলে পারে নিজের দায়িত্বে খামার ভেরিফিকেশন করে গরু কিনতে হবে।
আচ্ছা আচ্ছা
আমার থেকে নিতে হবে তার কোনো মানে নাই।
আচ্ছা
দশটা খামার ঘুরে যদি আমার গরু ভালো লাগে তাহলে আমার থেকে নেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে যেখান থেকে সে মানে যেখান থেকে ভালো পাবে,
মানে সে হ্যাঁ যেখানে ভালো পাবে সেখান থেকে গরু নেবে এবং জাত মানে গরুটা কেনার জন্য দর্শকরা কেনে, এটাই আশা করি।
আচ্ছা যেখান থেকে কিনুক জাতমান বিবেচনা করে তারপর গরু ক্রয় করবে।
জাত মান দেখে বিবেচনা করে কিনবে। আর যে ব্যক্তি আসতে পারবে না তার জন্য আমি বাসায় পৌঁছানো দেখতে পারলে আমার আছে।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দেবেন।
আমার phone number zero one seven four eight তেত্রিশ বিরাশি পঁচাত্তর, এটা ইমো আছে, এটাই হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো, যে কোনো দর্শক নিলে এই নাম্বার যোগাযোগ করে ক্রয় করতে পারবে।
হ্যাঁ এই নাম্বার যোগাযোগ করলে যে কোনো মুহূর্তে আমার সাথে কথা বলতে পারবে, কথা বলে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
আচ্ছা, তো আজকে আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।